হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. JENPAS UG paper 1 এবং পেপার 2 যে পরীক্ষা 30শে জুন 2024 অনুষ্ঠিত হয়েছিল তার অফিসিয়াল মডেল অ্যান্সার কি প্রকাশিত হয়েছে। আমি সেই অফিসিয়াল মডেল অ্যান্সার কি অনুযায়ী প্রশ্ন উত্তর কী হবে তার পেপার 2 যার সিরিজ সি সিম্বল হচ্ছে এই ও আকৃতির যে সিম্বলটা, সেই প্রশ্নপত্রের প্রশ্ন এবং উত্তর মডেল অ্যান্সার কি অনুযায়ী তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা উত্তরগুলো দেখে নাও এবং তোমরা মিলিয়ে নাও। কোনো প্রশ্নে যদি কনফিউশন থাকে বা সন্দেহ থাকে, যদি তোমরা চ্যালেঞ্জ করতে চাও তাহলে কিন্তু তোমরা চ্যালেঞ্জ করতে পারবে। আগামী 14ই জুলাই 2024 পর্যন্ত কিন্তু তোমরা চ্যালেঞ্জ করতে পারবে রাত্রি 11টা 59 পর্যন্ত। তো দেখো, 1 নম্বর প্রশ্নের উত্তর অফিসিয়াল অ্যান্সার কি অনুযায়ী আরেকবার বলছি, অফিসিয়াল অ্যান্সার অনুযায়ী 1 নম্বর প্রশ্নের উত্তর option A, 2 option B, 3 option D, তারপর 4 option B, 5 option A, 6 option C. যেগুলো দেখো এই রকম যে রাইট চিহ্ন দেওয়া আছে সেগুলো হচ্ছে উত্তর। তারপর 7 অপশান বি, তারপর দেখো 8 option B, 9 option B, 10 option B, 11 option D, তারপর 12 অপশান ডি, 13 অপশান বি, তারপর দেখো 14 option B, 15 option D, 16 option C, যেগুলো রাইট চিহ্ন দেওয়া আছে সেগুলো দেখবে। 17 option A, 18 option A, 19 option B, তারপর 20 অপশান সি, 21 অপশান এ, 22 অপশান ডি, তারপর 23 নম্বর বি, 24 বি, 25 এ, 26 সি, 27 এ, 28 ডি, 29 এ, 30 C, 31 C, 32 এ, 33 এ, 34 B, 35 D, 36 B, 37 C, 38 D, 39 এ, 40 বি, 41 বি এবং সি, এটা ক্যাটাগরি 2 এর প্রশ্ন, 41 B C, 42 D, 43 B, 44 A C D, 45 C, শুধুমাত্র সি, 46, এদিকে দেখো এই যে এই সাইডটাতে 46 D, 47 এ, 48 এ, 49 D, 50 এ, 51 D, 52 C, 53 C, 54 only 3 অর্থাৎ লিনাক্স, 55 বি, 56 category 2, 56 A, 57 C, 58 A এবং বি, 59 বি এবং সি, 60 সি, শুধুমাত্র সি। আবারও বলছি, এই রাইট চিহ্ন যেগুলো করা আছে সেগুলো হচ্ছে উত্তর। 61 B, 62 D, 63 C, 64 D, 65 B, 66 D, 67 B, 68 B, 69 C, 70 A, 71 B, 72 D, 73 D, 74 A, 75 A, 76 C, 77 B, 78 B, 79 D, 80 B, অর্থাৎ only sentence 2 is correct. 81 B, 82 B, 83 D, 84 A, 85 C, 5টা 30, 86 D 3, 87 option B PRV, 88 A, 89 B 3 হবে 3, 90 D, 91 B, 92 D, 93 D, 94 C, 95 B, 96 A, 97 D, 98 D, 99 A, 100 D. তো তোমরা কিন্তু এইভাবে উত্তরটা তোমাদের যে সিরিজে থাকুক না কেন তোমরা কিন্তু এইভাবে উত্তর মিলিয়ে নিতে পারো। এবং কোনো প্রশ্নে যদি চ্যালেঞ্জ করার যদি মনে হয় যদি যে এই প্রশ্নের উত্তর ভুল আছে, তাহলে কিন্তু তোমরা চ্যালেঞ্জ করতে পারবে। আগামী 14ই জুলাই 2024 পর্যন্ত, 24 রাত্রি 11টা 59 পর্যন্ত চ্যালেঞ্জ করা যাবে। এবং প্রত্যেক প্রশ্নের জন্য যে চ্যালেঞ্জ ফি হচ্ছে প্রত্যেক প্রশ্নের জন্য 500 টাকা, 500 টাকা চ্যালেঞ্জ ফি। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.